মানিকগঞ্জ জেলায় সিংগাইর থানা বায়রা ইউনিয়নে উদ্ধার কাজে নিয়োজিত ফায়ার সার্ভিস এবং ডুবুরিরা এখানে সকাল থেকে উদ্ধার কাজে নিয়োজিত এখনও রয়ে গেছে। সকাল 6টা 30 মিনিটে, আজকে সকাল 6টা 30 মিনিটে বায়রা ইউনিয়ন সিংগাইর থানা এই ধলেশ্বরী নদীতে বাবা মেয়ে নিখোঁজের ঘটনাটি ঘটে থাকে। ঠিক এখন পর্যন্ত দেখেন যে ফায়ার সার্ভিস এবং ডুবুরিরা উদ্ধার কাজে নিয়োজিত রয়ে গেছে এবং সকাল 6টার সময় মেয়ে লাফা বেগম এবং বাবা মহিদুর ইসলাম মেয়েকে সাঁতার শিখাতে এসে আজকে সকাল 7টার সময় 6টা 30 মিনিটে এই ঘটনাটি ঘটে থাকে। এখন এখানে উদ্ধার কাজে ফায়ার সার্ভিস থেকে শুরু করে ফায়ার সার্ভিস মানিকগঞ্জ জেলা ফায়ার সার্ভিস এবং ডুবুরিরা সকাল থেকে উদ্ধারের কার্যক্রম পর্যায়ক্রমে চালানোর চেষ্টা করছে। এখন 3টা 30 মিনিট বাজার পরেও এখন পর্যন্ত কিন্তু লাশের সন্ধান এখনো পাওয়া যায়নি। আজকে সকাল 6টা 30 মিনিটে এখানে এই ঘটনাটি ঘটে থাকে। আজকে সকাল 6টা 30 মিনিটে মেয়ে লাফা বেগম ষষ্ঠ শ্রেণীর ছাত্রী এবং বাবা মহিদুল ইসলাম মেয়েকে সাঁতার শেখাতে এসে এই ঘটনাটি ঘটে থাকে। আজকে সকাল থেকে এখন পর্যন্ত দেখছেন যে ফায়ার সার্ভিসের লোকজন সাথে ডুবুরিরা উদ্ধার কাজে নিয়োজিত রয়ে গেছে, কিন্তু এখানকার এই এলাকার লোকজন এখানে দেখতে এসেছে যে তাদের সন্ধান পাওয়া যায় কিনা, কিন্তু এখন পর্যন্ত সকাল থেকে কোনো সন্ধান পাওয়া যায়নি। এখন বিকেল 3টা বাজার পরেও লাশের কোনো সন্ধান পাওয়া যায়নি। বাবা এবং মেয়ে এই ধলেশ্বরী নদীতে সকাল থেকে নিখোঁজ। সকালে গোসল করতে এসে মেয়েকে সাঁতার শেখাতে গিয়ে ঠিক এই ঘটনাটি ঘটে থাকে।
এখানে মানিকগঞ্জ জেলা ফায়ার সার্ভিসের লোকজন সাথে ডুবুরিরা এখানে উদ্ধার কাজে সকাল থেকে পর্যায়ক্রমে উদ্ধার করার চেষ্টা করছে, কিন্তু কোনো সন্ধান কিন্তু এখনো পাওয়া যায়নি। এখন আমি আপনাদেরকে সকলকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন অবশ্যই এই লাইভটি শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের সকল প্রান্তে যেখান থেকে দেখছেন পরবর্তীতে ঠিক এই রকম নদীতে গোসল করতে এসে এবং নদীতে গোসল করতে এসে যেন এমন হতাহত ঘটনা আর কোথাও শোনা না যায়। মানুষ সকলকে আমি সচেতন করব যে নদীতে যারা গোসল করতে নামবেন তারা যেন সবসময় সচেতন থাকেন, যাতে এমন কোনো হতাহত ঘটনা আর কোনোদিনও শোনা না যায়। মানিকগঞ্জ জেলায় বায়রা সিংগাইর থানা বায়রা ইউনিয়ন এই ঘটনাটি ঘটে থাকে ধলেশ্বরী নদীতে আজ সকাল 6টা 30 মিনিটে। আজকে সকাল 6টা 30 মিনিটে দেখছেন যে আপনারা, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ডুবুরিরা এবং ফায়ার সার্ভিসের সকল লোকজন কিন্তু এখানে উদ্ধার কাজে নিয়োজিত রয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো লাশের সন্ধান পাওয়া যায়নি। আজকে সকাল 6টা 30 মিনিটে এবং বাবা মহিদুল ইসলাম এবং মেয়ে লাফা বেগম সকাল ঠিক এই ঘাটে, আমি এই যে আপনাকে জুম করে দেখানোর চেষ্টা করছি, ঠিক এই ঘাটে মেয়ে গোসল করতে এসে বাবা মেয়েকে সাঁতার শেখাতে লাগছিলেন, ঠিক এমন সময় এই ঘটনাটি ঘটে থাকে। ধলেশ্বরী নদীতে এই ঘটনাটি ঘটেছে যে সকাল 6টা 30 মিনিটে মেয়ে গোসল করতে নেমেছিল এবং বাবা মেয়েকে সাঁতার শেখাতে লাগছিল। এমন টাইমে হঠাৎ করে এই বাবা মেয়ে দুইজনে কিন্তু এই নিখোঁজ, এই পানিতে কিন্তু গোসল করতে নামে আর উঠতে পারেনি বা উঠেনি। তারপর থেকে সকাল 9টা থেকে কিন্তু এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের সকল লোকজন সাথে ডুবুরিরা এখন পর্যন্ত উদ্ধারের কাজ চালানোর চেষ্টা করছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কোনো লাশ এবং তাদের সন্ধান পাওয়া যায়নি। এই দেখেন, এই যে ডুবুরিরা কিন্তু, এই যে আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, ডুবুরিরা কিন্তু এই যে দেখছেন যে ওই ডুবুরি কিন্তু সকাল থেকে উদ্ধার কাজে নিয়োজিত আছে এবং উদ্ধার করার চেষ্টা করছে, কিন্তু কোনো সন্ধান কিন্তু লাশের সন্ধান এখনো পায়নি বা পাওয়া যায়নি। আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, ফায়ার সার্ভিস থেকে শুরু করে ডুবুরি সকল লোকজন এখানে কিন্তু এখনো উদ্ধার কার্যক্রম বহাল রয়েছে।
বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের সকল দর্শককে দেখানোর সুযোগ করে দিবেন। পরবর্তীতে নদীতে যারা সাঁতার কাটতে নামবে এবং গোসল করতে নামবে তাদের যেন এমন ঘটনা আর কখনো না শোনা যায়। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, বাংলাদেশের যে যার প্রান্ত থেকে দেখছেন এই লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন বাংলাদেশের সকল প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য। আর আমি আপনাদের কাছে অবশ্যই আকুল আবেদন জানাবো, আপনারা সকলে দোয়া করবেন যাতে এখানকার এই মহিদুল ইসলাম 55 বছর বয়স এবং মেয়ে লাফা বেগম ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, 11, 12 বা 13 বছর বয়সে একটি স্ত্রী এখানে গোসল করতে নেমে যে নিখোঁজ হয় তার সন্ধান কিন্তু এখনো পাওয়া যায়নি। আমি আপনাদেরকে আকুল আবেদন জানাবো যে আপনারা সকলে দোয়া করবেন এই লাশ দুটি যেন অতি তাড়াতাড়ি এখান থেকে পাওয়া যায় এবং এই ভিডিওটি সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা সকলে শেয়ার করুন। এখন পর্যন্ত <clears throat> fire সার্ভিসের।